নারী সংস্করণ, নারী সংস্করণ, নারী উন্নয়ন কমিটি আছে না নাই আমাদের বাংলাদেশে? ওরে, এত নারী সংস্করণ করবে, তাহলে এখন নারীদেরকে আবার পতিতালয়ের পণ্য বানাবার জন্য আন্দোলন শুরু করছো কেন বলো? এতদিন বসে বসে কি করলে? নারী ধর্ষণ দিন দিন বাড়ছে না কমছে? তাহলে তোমরা কি করলে এত সংগঠন করে? সব সংগঠন বাদ দিয়ে দাও, কোরআনের সংগঠন হাতে নাও, পুরা পৃথিবী শান্ত হয়ে যাবে। ইসলাম বলে বাবার সম্পত্তির ভাগ নারী পায়, মেয়ে পাবে, মার সম্পত্তির ভাগও মেয়ে পাবে। বলেন তো, আমাদের সমাজের ভিতরে কতজন মানুষ আছে বাবা মায়ের হক ঠিকঠাক মতো মেয়েকে বুঝিয়ে দিয়ে দেয়? বলেন। এবার তোমাদেরকে বলছি, যদি নারী সংস্করণ করতেই হয়, রাষ্ট্রীয়ভাবে বোনদের হক আদায় করার যেই অধিকার কোরআন দিয়েছে, ওটাকে সঠিকভাবে বাস্তবায়ন করেন। এর থেকে বড় নারী সংস্করণ আর কোনো কিছু নাই। হাজার হাজার পরিবার, হাজার হাজার মা বোন শ্বশুর শাশুড়ির হাতে নির্যাতিত আছে না নাই? এই, এত আস্তে কন কেন? ভয় করে আপনার শ্বশুর শাশুড়ি হুনবো? যদি নারী সংস্করণ করতেই হয়, আজকে একটা দুটা না, হাজার হাজার শত শত মা বোন তাদের শ্বশুর শাশুড়ির হাতে নির্যাতিত, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে শ্বশুর শাশুড়ির হাত থেকে, নির্যাতনের কলাজাত থেকে বাঁচানোর সংস্করণ শুরু করে। কথা বলেন না কেন? আরে যদি নারী সংস্করণই করতে হয়, আজকে শত শত পুরুষ, শত শত নারী, শত শত মার বোনরা দাজ্জাল নামের স্বামীর হাত থেকে বঞ্চিত আছে না নাই? এটাকে সংস্করণ করেন। যদি নারী সংস্করণ করতে হয়, আজকে এক একটা পুরুষ একাধিক পরকীয়ার ভিতরে লিপ্ত আছে না নাই? এটাকে রাষ্ট্রীয়ভাবে সংস্করণ করেন। যদি সংস্করণ করতেই হয়, এক একটা নারী তার স্বামীকে বাদ দিয়ে আরো হাজারো পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত আছে, এগুলোকে সংস্করণ করেন, সমাজ জান্নাতের বাগিচা হয়ে যাবে।